প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। যে যেখান হতে আপনারা আমাদের এই Rakib Agro YouTube চ্যানেলের প্রতিবেদনগুলো প্রতিনিয়ত দেখে থাকেন, আপনাদের সকলকে রাকিব অ্যাগ্রোর পক্ষ হতে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা আজকে একটি আপনাদের সামনে চমৎকার অর্থাৎ সুন্দর মানের এবং সঠিক প্রজনন পরীক্ষাকে আপনাদের সামনে আলোচনা করব। অর্থাৎ আপনার স্ক্রিনে যে বৃদ্ধ বয়সের যে চাচাকে দেখতেছেন, সে তিনি মূলত যে পাটা প্রজনন কেন্দ্রটিতে এসেছে সেখানে যে মূলত সে দীর্ঘদিন হতে পাটা প্রজনন করিয়ে থাকি। আর তার যে ছাগল রয়েছে সেই ছাগলগুলো মূলত মিম পাটা প্রজনন কেন্দ্র, অর্থাৎ আমাদের বাংলাদেশের উত্তরবঙ্গের সর্ববৃহৎ একটি পাটা প্রজনন কেন্দ্র বা ছাগল প্রজনন কেন্দ্র। এই ছাগল প্রজনন কেন্দ্রতে তিনি তার ছাগলটি নিয়ে আসে এই কারণেই যে তিনি চায় যে তার ছাগলটি যাতে সঠিকভাবে প্রজনন হয়, অর্থাৎ তার ছাগলটি এই পাটা প্রজনন কেন্দ্র ব্যতীত সঠিকভাবে প্রজনন হয় না, এরকম ধারণাবোধ থেকেই তিনি প্রতিনিয়ত অর্থাৎ ছয় মাস অন্তর অন্তর তিনি এই পাটা প্রজনন কেন্দ্রটিতে তার ছাগলটি নিয়ে আসে এবং প্রজনন করিয়ে থাকি। প্রিয় ভাই ও বোনেরা, আমরা কোনো বিষয়কে স্পন্সর করছি না বা আমরা কাউকে হাইলাইট করছি না, আমরা হাইলাইট করছি সঠিক প্রজনন পরীক্ষাকে, অর্থাৎ আপনার খামারে ছাগলটি যাতে বছরে দুবার বাচ্চা দিতে পারে এবং আপনার ছাগলটি যাতে একবারে কনসেপ্ট করে এবং আপনার ছাগলের প্রজনন করার পরে যাতে ছাগলটির গর্ভপাত না হয় বা ছাগলের বিভিন্ন মূলক সমস্যাগুলো না হয় থাকে, সে বিষয়গুলোকে আমরা সুস্পষ্ট করার জন্যই মূলত আমাদের এই প্রজনন প্রতিবেদনগুলো তৈরি করে থাকি। আপনারা দেখতেছেন যে আমরা যে সার প্রজনন কেন্দ্র আপনাদের কাছে উল্লেখ করেছি এবং আজকে আমরা যে পাটা প্রজনন কেন্দ্রটিতে এসেছি বা ছাগল প্রজনন কেন্দ্রটিতে এসেছি, সেখানে মূলত বিভিন্ন কোয়ালিটির বা বিভিন্ন মানের পাটা ছাগল রয়েছে। আপনি চাইলে আপনার ছাগলগুলোকে স্বল্প মূল্যে এই পাটা প্রজনন কেন্দ্র থেকে আপনি প্রজনন করাতে পারবেন। আমরা মূলত এই মিম পাটা প্রজনন কেন্দ্রটির বিভিন্ন ধরনের তথ্যমূলক প্রতিবেদনগুলো বিভিন্ন সময় আপনাদের সামনে উপস্থাপন করি এ কারণেই যে এটি আমাদের নীলফামারী জেলার সর্ববৃহৎ একটি ছাগল প্রজনন কেন্দ্র। অর্থাৎ এখানে আপনি যদি চান যে আপনার ছাগলটিকে আপনি তোতাপুরি দিয়ে প্রজনন করাবেন, যদি চান আপনি গুজরাটি, আপনার কাশ্মীরি বা শিরোহী, যমুনাপাড়ি, এবং আপনারা যদি চান যে ছাগলটিকে বিভিন্ন মানের ভালো মানের বা ভালো কোয়ালিটির ক্রসবিট জাতের পাটাগুলো দিয়ে প্রজনন করাতে চান, তাহলে এই পাটা প্রজনন কেন্দ্রটিতে আপনারা আসতে পারেন।
অর্থাৎ এখানে আপনারা একশত টাকা থেকে মূল্য থেকে শুরু করে সর্বোচ্চ আপনি দুই হাজার টাকা মূল্য পর্যন্ত আপনাদের ছাগলগুলোকে প্রজনন পরীক্ষাটি সম্পাদন করতে পারবেন। আমরা মূলত একটি কথা আপনাদের কাছে বলবো যে আপনাদের যে ছাগলগুলো হেঁটে আসে সেই ছাগলগুলোকে যখন আপনারা এই মিম পাঠা প্রজনন কেন্দ্রটিতে নিয়ে আসবেন তখন অবশ্যই দেখবেন যে আপনার ছাগলটি কত ঘন্টা পরে বা পূর্বে হেঁটে এসেছে বা হেঁটে আসার লক্ষণগুলো সঠিক এসেছে কি আসেনি সে বিষয়গুলো সম্পর্কে আপনাদের অবশ্যই জানতে হবে। আমরা দেখেছি যে অনেকেই আছে যারা এই পাঠা প্রজনন কেন্দ্রে ছাগলগুলোকে নিয়ে আসে, যেদিন হেঁটে আসে সেদিনই নিয়ে আসে বা এক দুই ঘন্টা বা তিন ঘন্টা পরে নিয়ে আসে। মূলত আমরা বলবো যে আপনারা কখনোই এই ভুলগুলো করবেন না, কারণ এই ভুলগুলো যদি আপনি করেন তাহলে দেখবেন যে আপনার ছাগলটি একবারে কনসেপ্ট করবে না। তাই অবশ্যই আপনার ছাগলটি যদি আজকে হেঁটে আসে থাকে অবশ্যই তাকে তার পরের দিন আপনারা এখানে নিয়ে আসবেন এবং আপনার ছাগলটিকে এখানে আপনার পছন্দ মতন যে কোনো পাটা দিয়ে প্রজনন করিয়ে থাকবেন। আর একটি কথা বলবো যে আপনারা ছাগলগুলোকে যখন নিয়ে আসেন দেখা যাচ্ছে যে আপনার ছোট ছোট ছাগল নিয়ে আসেন অনেকেই, আর আপনাদের পছন্দ হয় অনেক বৃহৎ আকৃতির পাটা, তখন আপনি আবেগতাড়িত হয়ে বৃহৎ মানে পাটা দিয়ে প্রজনন করিয়ে থাকেন। কিন্তু আমরা সুস্পষ্ট করে বলতে চাই যে এখানে একটি বিষয় আছে যে আপনার ছাগলটি আনবেন, আনার পরে আপনি যে পাটাটিকে পছন্দ করবেন সে পাটাটি দিয়ে আপনার ছাগলটিকে প্রজনন করানো সঠিক কি সঠিক হবে না সেটা আপনি এখানে যারা ম্যানেজমেন্ট করে থাকে তারা অবশ্যই আপনাকে উপস্থাপন করবে। অর্থাৎ আপনারা চাইলেই সব ধরনের পাটা দিয়ে প্রজনন করাতে পারবেন, কিন্তু ক্ষেত্র বিশেষ পারবেন না। দেখা যাচ্ছে একটি ছাগল ছোট আকৃতির আর এখানে নিয়ে এসেছেন এবং বড় আকৃতির পাটা দিয়ে প্রজনন করাচ্ছেন, সেটি ওনারা সাধারণত করে না। ওনারা চায় যে আপনার ছাগলটি যাতে একবারে কনসেপ্ট করে এবং যাতে গর্ভপাত না হয়। আমরা দেখেছি যে ছোট যে ছাগলগুলো প্রথমবার হেঁটে এসেছে সে ছাগলগুলোকে ভুলবশত আপনারা কখনোই উন্নত মানের পাটাগুলো দিয়ে প্রজনন করাবেন না, কারণ প্রথমবার হেঁটে আসা যে ছাগলগুলো রয়েছে সেগুলোকে আপনার দেশীয় বা ক্রসব্রিড জাতের পাটা দিয়ে প্রজনন করালে তাদের বাচ্চা ধারণের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না বা বাচ্চা প্রসবের ক্ষেত্রেও কোনো সমস্যা হবে না। অতএব এই সমস্যাগুলো যাতে আমাদের খামারে না হয় সেজন্য আমাদেরকে বুঝে শুনে করতে হবে। আবার আপনার ছাগলটি বৃহৎ আকৃতির যদি হয়ে থাকে বা জাত উন্নয়ন যদি আপনি করতে চান ছাগলের, তাহলে অবশ্যই আমরা আপনাদের কাছে এটুকু সুস্পষ্ট করে বলবো যে আপনারা সেই ছাগলগুলোকে উন্নত মানের পাড়া দিয়ে প্রজনন করাতে পারবেন। উন্নত মানের পাড়া দিয়ে প্রজনন করার মেন উদ্দেশ্য হচ্ছে যে আমরা ছাগলের গুণগত মান উন্নয়ন করা এবং যে বাচ্চাগুলো হবে সে বাচ্চাগুলোকে আমরা আবার যদি উন্নত মানের পাড়া দিয়ে প্রজনন করিয়ে থাকি তাহলে দেখবেন যে আরো বাচ্চাগুলো ভালো মানের হবে।
আবার আরেকটি কথা বলবো যে আপনারা যদি আপনাদের ছাগলগুলোকে অপ্রাপ্তবয়স্ক পাঠা দিয়ে প্রজনন করিয়ে থাকেন সেক্ষেত্রেও অনেক সমস্যা হয়। কারণ অপ্রাপ্তবয়স্ক পাঠাগুলো দিয়ে যখন প্রজনন করাবেন তখন দেখবেন যে বাচ্চার যে শরীর দৈহিক গঠনটি রয়েছে সেটি কিন্তু উন্নত মানের হয় না। এই সমস্যাগুলোই মূলত আমাদের খামারগুলোতে হয়ে থাকে প্রিয় ভাই ও বোনেরা। আর এই সমস্যাগুলোকে আপনাকে ফেস যাতে করতে না হয় সেজন্য অবশ্যই সঠিক প্রজনন পরীক্ষাটি আপনাকে জানতে হবে। আর আপনি চাইলে সকল পাঠা প্রজনন কেন্দ্রগুলোতে কিন্তু আপনার পছন্দ মতো পাঠা বা ভালো মানের পাঠা নাও পেতে পারেন। কারণ পাঠা দিয়ে আপনি যখন প্রজনন করাবেন এর পূর্বে আপনাদের একটি জিনিস খেয়াল রাখতে হবে, সে পাঠাটির কোনো রোগ ব্যাধি রয়েছে কিনা সেটাও জানতে হবে। কারণ আমরা অনেক সময় দেখেছি যে একজন ভাই আমাদের কাছে অনেক ভাই কমেন্ট করে যে ভাই আমি প্রজনন করিয়ে করালাম একটি পাঠা দিয়ে, কিন্তু তার জরায়ুবোধের সমস্যা হয়েছে। এগুলোর মূলত কারণ হচ্ছে যে যে পেনিসটি রয়েছে আমাদের যে পাঠাটির, সেই পেনিসে বিভিন্ন ধরনের রোগ থাকতে পারে। এই রোগগুলো যাতে না থাকে সেজন্য আমাদেরকে সজাগ থাকতে হবে। আর মূলত এই পাঠা প্রজনন কেন্দ্রে যে ভাই রয়েছে মিম ভাই, তিনি সাধারণত এখানে দেখবেন যে প্রতিটি পাটার ঘর খুবই পরিষ্কার, অর্থাৎ তিনি নিজে ঝাড়ু দেয় এবং নিজে কাজকর্মগুলো করে এবং এখানে সমস্যাগুলো <clears throat> নাই নেই বললেই চলে আমরা বলবো। আপনি এই সমস্যা থেকে আপনি যদি নিজেকে রক্ষা করতে চান তাহলে অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করে আমাদের সাথে থাকবেন। আমরা নিত্য নতুন প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমরা চাই যে আপনার খামারটি এগিয়ে নিন আর আপনার খামারের সমস্যাগুলো ফেস যাতে করতে না হয় সে বিষয়টি নিয়ে আমরা মূলত আমাদের প্রতিবেদনগুলো তৈরি করে থাকি। আমরা অবশ্যই মিম পাঠা প্রজনন কেন্দ্রের আরও তথ্যমূলক প্রতিবেদনগুলো আমরা খুব শীঘ্রই উপস্থাপন করব। আপনাদের সকলকে ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।